আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা বর্তমানে এডমিশনের প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিন্তু সব দিক থেকেই চাপ প্রেশার পড়তেছে, তোমরা জানো। যেমনটা হচ্ছে তোমাদের এইচএসসির রেজাল্ট এখনো পাও নাই, অপরদিকে তোমরা আবার সময়ও কম পাচ্ছ, কেননা দেখছো এবছর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু একমাত্র গুচ্ছ ছাড়া প্রতিটা বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক আগেই পরীক্ষা নিয়ে নেবে। তার ভিতরে বাকি ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেটা কিনা আমরা বলেছিলাম যে রাজশাহীর পরে নিতে পারে, একটা সম্ভাব্য ডেট হলেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পরবর্তী সময়, কেননা বিগত বছরগুলোতে এরকম হয়েছে। তোমরা দেখছো শিক্ষার্থীরা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হলে এরপরে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হইতো, কিন্তু এবছর আবার সম্পূর্ণ উল্টা। আচ্ছা, তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ দিয়ে দিছে, সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দিব। শিক্ষার্থীরা, ভিডিওর শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, আজকে গতকালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য নিয়ে একটা ভর্তি কমিটির সাথে একটা মিটিং হয়। ওই মিটিংয়ে একটা সিদ্ধান্ত আসে। তোমার সিদ্ধান্তটা হচ্ছে যে এ ইউনিটের পরীক্ষা, তোমরা জানো যে এ ইউনিটে ভর্তি পরীক্ষা 2026 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি, মানে জানুয়ারি মাসের 2 তারিখ। তাহলে দেখো কতটা এগিয়ে আনছে। এরপরে বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 3 জানুয়ারি। বি ইউনিট হচ্ছে মানবিকের জন্য, তোমরা জানো, বা যারা মানবিক থেকে পরীক্ষা দিবা তোমরা বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এরপরে এ ইউনিটও দিতে পারবা তোমরা। এরপরে হচ্ছে সি ইউনিটের ভর্তি পরীক্ষা, সেটা হচ্ছে 9 তারিখে। 9 তারিখে হবে তোমার সি ইউনিটের ভর্তি পরীক্ষা। আর এরপরে সর্বশেষ ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 10 জানুয়ারি। এখন আবার D unit, D1, D2, B উপ, B1, B উপ 2, এই যে ধরনের একটা ঝামেলা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা পাকিয়ে ফেলো। মানে কি ঝামেলা, ঝামেলা না, তুমি বুঝতে পারলেই সহজ। সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো শিক্ষার্থীরা। আর যারা সেকেন্ড টাইম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, দেখো এখানে কিন্তু তাদের জন্য একটা ক্রাইটেরিয়া আছে, নম্বর কাটা যায়, এরপরে কিভাবে কি করতে হবে সেটা নিয়ে পরের ভিডিওতে কথা বলবো, তোমরা আমাদের সাথে থাকো। আর দেখো শিক্ষার্থীরা, এরপরে বি উপ ইউনিট, বি উপ ইউনিট 1, এটার পরীক্ষা হবে 5 জানুয়ারি, ওই এ ইউনিটের পরবর্তী সময়। এ ইউনিট হচ্ছে 2 তারিখে, আর B1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 5 তারিখে। এরপরে B2 উপ ইউনিটের ভর্তি পরীক্ষা 6 তারিখে, একদিন পরেই একদিন। এরপরে D1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আবার 12 জানুয়ারি। তাহলে দেখছো যে সব মিলিয়ে এই যে B1, B2, এরপরে হচ্ছে D1, D2, এই পরীক্ষাগুলো পরপর হবে একদম। 4 তারিখে B1, 5 তারিখে B2, আবার 6 তারিখে, 5 তারিখে B1 আর B1 আর B2 হচ্ছে আবার 6 তারিখে, আবার 12 তারিখে হচ্ছে D1। আচ্ছা, এখন অনেকেরই মাথার ভিতরে গুলিয়ে ফেলছো যে আসলে B1, B2 আবার D1 এগুলো কি, এগুলো নিয়ে পরের ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর তোমাদের বলে রাখি, B1, B2 এবং D, এই যে এই পরীক্ষাগুলো কিন্তু তোমাদেরকে সরাসরি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ সেখানে গিয়ে পরীক্ষা দিতে হবে। আর বাকি যে A unit, B unit, C unit এই পরীক্ষাগুলো, এগুলা রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তিনটা কেন্দ্রে দিতে পারবা। যদিও তোমাদের এবছর বরিশাল এরপরে রংপুরে কেন্দ্র দেওয়ার জন্য অনেক আন্দোলন বা অনেক স্মারকলিপি দেওয়া হয়েছিল, কিন্তু সেই স্মারকলিপি গৃহীত হয়নি, মানে তোমাদেরকে কেন্দ্র সেখানে দিবে না।
তো তার মানে তোমাদেরকে ভর্তি পরীক্ষা এই তিন বিশ্ববিদ্যালয়েই দিতে হবে শিক্ষার্থীরা। আর তোমাদের বলে রাখি, আবারও একটু মনে রাখিও যে 2 জানুয়ারি তোমাদের এ ইউনিটের ভর্তি পরীক্ষা, এরপরে বি ইউনিটের ভর্তি পরীক্ষা 3 জানুয়ারি, পরপর কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাগুলো। এরপরে সি ইউনিটের জন্য একটু সময় আছে আলাদা, 9 তারিখে সি ইউনিট, আর ডি ইউনিটের ভর্তি পরীক্ষা 10 তারিখে, মানে সি এবং ডি 9, 10, আর এ এবং বি 2, 3, তার মানে পরপর পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা মানবিকের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য এক ইউনিটই যদি দিতে চাও তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র বি ইউনিটের জন্য অপেক্ষা করতে হবে। আর যদি বলো যে বিভাগ পরিবর্তন করে দিবা, তাহলে তুমি প্রত্যেকটা ইউনিটই ভর্তি পরীক্ষা দিতে পারবা। এরপরে D1, D2, B1, B2 এগুলো হচ্ছে বিশেষ করে যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসবা, তোমরা আলিম দিয়ে, তোমাদের জন্য সুখবর আছে এই ইউনিটগুলোতে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।